ভাষা দিবস। আমরা জানি সবাই ভাষা দিবস জানি? বলো, কে জানি আমরা সবাই? ভাষা দিবস কি? মাতৃভাষা দিবস। আমাদের মাতৃভাষা কি? তোমাদের মাতৃভাষা ককবরক। আমাদের মাতৃভাষা বাংলা। পশ্চিমবঙ্গে মাতৃভাষা বলো? আসামে মাতৃভাষা আমরা জানি। প্রতিটি রাজ্যে মানুষের ভাষা থাকে বলার। আমরা যারা বাঙালি, আমাদের মাতৃভাষা বাংলা। তোমাদের মাতৃভাষা কি? ককবরক। আবার যারা রিয়াং, এখানে কেউ রিয়াং আছে? রিয়াং নাই। রিয়াংদের একটা ভাষা থাকে, মণিপুরীদের একটা ভাষা থাকে, আবার যারা মিজোরামের মিজো তাদের একটা ভাষা থাকে। প্রত্যেকের এমন ভাষা থাকে। তেমন নাইনটিন ফিফটি টু উনিশশো বাহান্ন সাল বাংলাদেশ আমাদের পার্শ্ববর্তী, বাংলাদেশের রাজধানী ঢাকাতে সেখানকার ভাষা বাংলা ভাষাকে স্বীকৃতি প্রদানের জন্যে লড়াই হয়েছিল, আন্দোলন হয়েছিল। কারণ আমরা জানি আমাদের দেশ কবে স্বাধীন হয়, ভারতবর্ষ কবে স্বাধীন হয় বলো? নাইনটিন ফর্টি সেভেন, উনিশশো সাতচল্লিশ। Very good. Pakistan কবে শাসন স্বাধীন হয়? পাকিস্তান জানি কি কেউ? Very good. আমাদের আগের রাতে, ঠিক আছে, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান দুটো ভাগ ছিল। সেখানে উর্দু বলা হতো, উর্দু উর্দু ভাষাকে বলা হতো তাদের অফিসিয়াল ভাষা, এবং উর্দু ভাষায় সমস্ত কাজকর্ম পরিচালনা করা হতো।
আমাদের বাঙালিরা সেখানে জেগে উঠলেন যে আমাদের এই এলাকায় প্রচুর বাঙালি, তাই বাংলা ভাষাকেও আমার স্বীকৃতি দিতে হবে। ত্রিপুরা রাজ্যে যেমন ককবরক ভাষা আমরা বাংলায় বলি, আবার ককবরকেও বলি। কি বলি? Jotono khulumkha বলি না? আবার আবার কি বলি? সবাইকে নমস্কার। সবাইকে নমস্কার মানে ককবরকে বলে jotono khulumkha। Hambai, hor kaham, nini bumung tomo, nini para boro, আমরা বলি তো। আবার বাংলা ভাষায় আমরা বলি সবাইকে নমস্কার, তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, আসো, বসো, এগুলো আমি আমার ভাষায় বাংলা ভাষায় বলি। তেমন সেখানেও বলছে যে শুধু উর্দু ভাষা নয়, আমার বাংলা ভাষার মাধ্যমেও বাংলা ভাষাকেও মর্যাদা দিতে হবে। শুরু হলো লড়াই, শুরু হলো আন্দোলন। সেখানকার পুলিশ সেনারা কি করলেন? বলছেন যে না, হবে না, উর্দু ভাষাই চলবে, বাংলা ভাষা চলবে না। ছজন বাঙালি যুবককে গুলি করে মারা হলো। যে লড়াইটা শুরু হয়েছিল সাতচল্লিশের পর, প্রায় পাঁচ বছর পর এমনই দিনে একুশে ফেব্রুয়ারি ঢাকার রাজপথে ছজন যুবককে গুলি করে মারা হলো পুলিশের দ্বারা। বরকত প্রেস ক্লাবের সম্পাদক বলে গেছেন যে ছটি যুবক তাদেরকে মারা হলো, তাদের রক্তে সেই আজকের দিনে একুশে ফেব্রুয়ারি দিনটি ছিল, যারা বাংলা ভাষার জন্য লড়াই করে, বাংলা ভাষাকে স্বীকৃতি প্রদান করার জন্য, বাংলা ভাষাকে ভালোবেসে তাকে সম্মান প্রদান করার জন্য তাদের জীবন বলিদান দিয়েছিলেন। আজকে ওই একুশে ফেব্রুয়ারি আমরা তাদেরকে স্মরণ করার জন্য এখানে মিলিত হয়েছি। যারা এখানে ককবরক বলে, তাদের ভাষা ককবরক। আমি ককবরককে নিশ্চয়ই ভালোবাসি। আমি যখন মার কোল থেকে জন্মগ্রহণ করেছি, তখন কিন্তু আমার এই ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা যারা আছেন এখানে, তারা কিন্তু ককবরকই ঘরে কথা বলেন, কারণ ককবরক হচ্ছে মাতৃভাষা। আমি আমার বাড়িতে বাংলাতেই কথা বলি, কারণ বাংলা হচ্ছে আমার মাতৃভাষা। আবার উত্তরপ্রদেশের একজন লোক তার বাড়িতে হিন্দিতে কথা বলে, কারণ হিন্দি হচ্ছে তার মাতৃভাষা। আবার ইংল্যান্ডের একটা লোক তার বাড়িতে ইংরাজিতে কথা বলে, কারণ ইংরাজি হচ্ছে তার মাতৃভাষা।
আজকে সারা পৃথিবীর যেখানে ককবরক ভাষায় যারা কথা বলে, পৃথিবীর যেখানে যেখানে তারা রয়েছে, আজকে তাদের মাতৃভাষাকে তারা সম্মান জানাচ্ছে। আমরা বাঙালিরা যারা যেখানে যেখানে রয়েছি, যারা বাংলা ভাষায় কথা বলি, পৃথিবীর যেখানেই আমরা রয়েছি, আমরা আমাদের মাতৃভাষাকে সম্মান জানিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমরা পালন করছি। এমন ইউনেস্কো ওই একুশে ফেব্রুয়ারির পর যখন দাবি উঠল যে মাতৃভাষাকে সম্মান জানিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে এই দিনটিকে পালন করা হোক, তখন ইউনেস্কো সেটাকে সম্মান জানিয়েছে এবং আজকে আমাদের এই মাতৃভাষা দিবস আমরা পালন করছি। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে, যেটা সাবরুম প্রেস ক্লাব বরাবর পালন করে থাকে, তার উদ্দেশ্য হচ্ছে যে আমরা সারা দেশে, সারা পৃথিবীতে অনেক ভাষা, অনেক জাতি, আমাদের সংস্কৃতি আলাদা, প্রত্যেকটা জিনিস আমাদের আলাদা, কিন্তু আমরা যেন কোনো অবস্থাতেই আমাদের মাতৃভাষাকে না ভুলে যাই। আমরা মাকে যেমন আমরা ভুলি না, আমাদের দেশকে যেমন আমরা ভুলি না, ঠিক তেমনি আমার মাতৃভাষাকে যেন আমি কোনো অবস্থাতেই না ভুলে যাই। কিন্তু আজকে কি হচ্ছে, আজকে প্রতিযোগিতার যুগে আমরা আমাদের ভাষাটাকে সঠিকভাবে সম্মান জানাতে অনেক সময় ভুলে যাই। আমরা ভুলে যাই যে আমরা বাঙালি, আমরা ভুলে যাই যে আমরা ত্রিপুরী, আমরা ভুলে যাই অনেক সময় যে আমরা আসামিজ, আমরা ভুলে যাই যে আমাদের একটা নিজস্ব মাতৃভাষা রয়েছে। আমরা অনেকে স্বাচ্ছন্দ্য বোধ করি মাতৃভাষায় কথা না বলে ওই বিদেশি ভাষায় কথা বলার, সেটারও প্রয়োজনীয়তা রয়েছে প্রতিযোগিতার যুগে, কিন্তু মাতৃভাষাকে ভুলে গিয়ে নয়। আজকে তাই এই মাতৃভাষা দিবসে যারা বলিদান দিয়েছেন তাদের প্রাণ, আমরা তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এবং সাবরুম প্রেস ক্লাবের তরফ থেকে এই কর্মসূচি যেটা আয়োজন করা হয়েছে, তারা বরাবরই সেটা আয়োজন করে থাকে, ছোট করে হলেও বড় বা বিভিন্নভাবে তাদের ক্ষমতা অনুযায়ী তাদের এই যে প্রয়াস, সেই প্রয়াসকে আমরা কুর্নিশ জানাই, আমরা অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ জানাই। এখানে যারা আমাদের স্কুল পড়ুয়া ছাত্ররা ছাত্রীরা রয়েছেন, তাদের কাছে আমাদের আহ্বান থাকবে, যে আগামী দিনে এগিয়ে যেতে গেলে, রাজ্যের উন্নয়ন করতে গেলে, দেশের উন্নয়ন করতে গেলে আমার অনেক ভাষা জানতে হবে। প্রতিযোগিতায় টিকে থাকতে গেলে হিন্দি, ইংরাজি আমাকে জানতে হবে, কারণ আমার রাষ্ট্রীয় ভাষা ইংরাজি। আমার প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি আমার বসতে হয়, আমার ইংরেজিতে পরীক্ষা দিতে হবে, সেগুলো প্রয়োজনীয়। কিন্তু আমার মাতৃভাষাকে ভুলে নয়, আমার ককবরককে ভুলে নয়, আমার বাংলাকে ভুলে নয়। আমরা যে যে জায়গায় বসবাস করি, যেই রাজ্যের সন্তান, সেই রাজ্যের মাতৃভাষা আমরা কোনো অবস্থাতেই যেন না ভুলে যাই। আমরা জানি কি কেউ ভারতবর্ষের অফিসিয়ালি কটা ভাষা আছে সংবিধান অনুযায়ী? কেউ জানি? বাইশটা ভাষাকে ভারতবর্ষের সংবিধান স্বীকৃতি দিয়েছে, টোয়েন্টি টু ল্যাঙ্গুয়েজেস। আমাদের এই বাইশটা ভাষা, তার মধ্যে বাংলা রয়েছে, তার মধ্যে আমাদের কাশ্মীরি রয়েছে, আমাদের অ্যাসামিজ রয়েছে, হিন্দি রয়েছে, কন্নড় রয়েছে, তামিল রয়েছে, তেলুগু রয়েছে। এই যে ভাষাগুলো ভারতবর্ষের সরকার বা সংবিধান এগুলোকে সেখানে স্বীকৃতি দিয়েছে, তার কারণ কি? কারণ এই ভাষাগুলো বিভিন্ন সময় ভারতবর্ষের উন্নয়নে, সেই স্বাধীনতা আন্দোলন থেকে বা তার আগে থেকে, ভারতবর্ষের সৃষ্টি লগ্ন থেকে, জন্মলগ্ন থেকে এই ভাষাগুলো ভারতবর্ষের অগ্রগতির ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা পালন করেছে। আমাদের পৃথিবীর সব থেকে বেশি যে ভাষায় মানুষ কথা বলে সেটা হচ্ছে চাইনিজ ভাষা, কারণ চাইনিজের, চীনের লোক সংখ্যা বেশি, তাই চীনা ভাষাটা বেশি চলে। তারপরে হচ্ছে স্প্যানিশ, স্প্যানিশ ভাষা বেশি চলে। তারপরে আমাদের বাংলা ভাষা, কারণ আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবাংলা, পৃথিবীর এমন কোনো দেশ নেই যেখানে বাঙালিদের অবস্থান নেই, বাঙালিরা বাস করছে না। তাই পৃথিবীর চতুর্থ বড় ভাষা যেই ভাষায় মানুষ কথা বলে সেটা হচ্ছে বাংলা ভাষা। তারপর হচ্ছে হিন্দি, যেটা আমাদের দেশে চলে, দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হিন্দি ভাষা, যেটা আমাদের ভারতবর্ষের ভাষা। তারপরে চলে ইংরাজি। এই ভাষাগুলো প্রতিটি জাতি, প্রতিটি দেশ তাদের ভাষাকে সম্মান জানায়। আজকে হচ্ছে সেটা দিন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমাদের প্রোগ্রাম যখন শুরু হলো, স্কুলের মেয়েটি যে গান গাইলেন, আমার রক্তে রাঙা একুশে ফেব্রুয়ারি, আমার ভাইয়ের রক্তে রাঙা একুশে ফেব্রুয়ারি, আমি কি তা ভুলতে পারি?
আমরা কেউ সেটা ভুলার নয়। কারণ এই যে ছয় যুবক যারা একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন ঢাকার রাজপথে যাদের রক্তে ঢাকার রাজপথ লাল হয়েছে, ভাষার প্রতি তাদের, বাংলা ভাষার প্রতি তাদের প্রেম ছিল, আবেগ ছিল। কোনো জিনিসের প্রতি যদি আবেগ না থাকে, প্রেম না থাকে, ভালোবাসা না থাকে, তবে সেই জিনিসটাকে আমি বাস্তবে পরিণত করতে পারবো না, রূপ দিতে পারবো না, প্রতিষ্ঠিত করতে পারবো না। তাই বাংলা ভাষাকে স্বীকৃতি প্রদান করতে গিয়ে সেদিন ঢাকার রাজপথে সেই ছজন যুবক তাদের জীবন বলিদান দিয়েছিলেন। এবং পরবর্তী সময় আমরা দেখেছিলাম যে শিলচরে, আসামে শিলচরে রেল স্টেশনে এই বাংলা ভাষার প্রতি লড়াই করতে গিয়ে স্বীকৃতি প্রদানের ক্ষেত্রে সেখানেও এগারো জন যুবককে গুলি করে মারা হয়েছিল। ওই যে যুবকরা যারা সেদিন শহীদ হয়েছিলেন, জীবন বলিদান দিয়েছিলেন, তাদেরকে আজকে সম্মান জানানোর দিন। এটা বাঙালি উপজাতি জাতি বলে কথা নয়, এটা কাশ্মীরি বলে কথা নয়, এটা হোমিয়া বলে কথা নয়। আজকে হচ্ছে প্রতিটা দেশের, সারা পৃথিবীর সাত হাজারের উপর যে ভাষা রয়েছে, ওই সাত হাজারের উপর ভাষা যারা কথা বলেন, আজকে ওই মানুষ, প্রত্যেকটা অংশের মানুষ তাদের মাতৃভাষাকে সম্মান জানাচ্ছে। আমাদের দেশে প্রতিটা মাতৃভাষা যাদের রয়েছে তারা তাদের মাতৃভাষাকে সম্মান জানাচ্ছে এবং সারা দেশে, সারা রাজ্যে এই মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সেটা পালিত হচ্ছে। আমি পুনরায় সাব্রুম প্রেস ক্লাবকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ আগেও আমি এমন একটা কর্মসূচিতে এখানে এসেছিলাম, সুন্দর অনুষ্ঠান ছিল মাতৃভাষা সম্পর্কে। কারণ আমরা জানি মাতৃভাষা মাতৃদুগ্ধ। একটা সন্তান জন্মলগ্নের পর সব থেকে তার যে বড় জিনিস সেটা হচ্ছে মাতৃদুগ্ধ, মায়ের দুধ। সেটা ছাড়া সে কখনো বাঁচতে পারে না। ঠিক তেমনি ভাষা ছাড়া, মাতৃভাষা ছাড়া আমরা আমাদের ভাবাবেগকে কখনো বহিঃপ্রকাশ ঘটাতে পারি না। তাই মাতৃভাষা ছাড়া কখনো কেউ বেঁচে থাকতে পারে না। মাতৃভাষা হচ্ছে সেই জিনিস, যে জিনিস পৃথিবীর আলো বাতাসে আমাকে বড় হতে শেখায়, আমার মনের ভেতরের যে ভাব সেটা প্রকাশ করতে শেখায়। মাতৃভাষার মাধ্যমে আমি আমার জীবন শুরু করি। তারপর পরবর্তী সময় আমি অন্যান্য যে ভাষাগুলো, ইংরাজি বলুন, হিন্দি বলুন, প্রতিটি ভাষাকে আমি রপ্ত করি আমার চলার পথে, পড়াশোনা করতে গিয়ে, জীবনে প্রতিষ্ঠিত হতে গিয়ে। কিন্তু মাতৃভাষা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা দিয়ে আমার জীবন আমি শুরু করি, আমার ঘরের ভেতর, আমার বন্ধু বান্ধব প্রত্যেকের সাথে। এবং এই মাতৃভাষার ঋণ কেউ কোনোদিন সেটা দিতে পারে না, যেটা মা বা মায়ের দুধের ঋণ কেউ কোনোদিন দিতে পারে না। আজকে তাই আমার ভাইয়ের রক্তে রাঙা একুশে ফেব্রুয়ারি আমি কি তা ভুলতে পারি? যতদিন পৃথিবী থাকবে, সূর্য তারা গ্রহ নক্ষত্র থাকবে, মানব সভ্যতা যতদিন থাকবে, ভাষা যতদিন থাকবে, প্রতিটি জাতি যতদিন থাকবে, আমাদের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হবে। আমাদের ওই যারা ঢাকার রাজপথে যাদের রক্তে লাল হয়েছিল তাদেরকে আমরা স্মরণ করব, শিলচরে যাদের রক্তে লাল হয়েছিল তাদেরকে আমরা স্মরণ করব। মঞ্চে যারা এখানে উপস্থিত আছেন, মাননীয় বিধায়ক মৈলাফ্রু মগকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় যিনি সভাপতি আজকের এই অনুষ্ঠানের, দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত মহোদয়কে, আছেন আমাদের প্রাক্তন এই সাবরুম বিধানসভা কেন্দ্রের আপনাদের বিধায়ক শঙ্কর রায় মহোদয়, আছেন আমাদের শান্তিপ্রিয় ভৌমিক প্রাক্তন চেয়ারপারসন, আছেন আমাদের এখানে নগর পঞ্চায়েতের চেয়ারপারসন, পঞ্চায়েত সমিতির আমাদের চেয়ারপারসন তাপসবাবুরা আছেন, বিশিষ্ট আমাদের সাংবাদিক বন্ধুরা এখানে আছেন। আমি প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং আজকের দিনে আমি ব্যথিত চিত্তে শ্রদ্ধার সঙ্গে ওই শহীদদেরকে স্মরণ করছি যারা মাতৃভাষাকে, বাংলা ভাষাকে সম্মান জানাতে গিয়ে সেদিন উর্দুর বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মাতৃভাষাকে, তাদের মাতৃভাষা বাংলা ভাষাকে স্বীকৃতি প্রদান করতে গিয়ে তাদের জীবন বলিদান দিয়েছিলেন এবং পরবর্তী সময় তাদের শ্রদ্ধার ফলে, তাদের জীবন বলিদানের ফলে, তাদের স্যাক্রিফাইসের বিনিময়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রত্যেককে সম্মান জানানোর জন্য ইউনেস্কো সেটা ঘোষণা করেছিল একুশে ফেব্রুয়ারি। আজকে সেই দিন। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাকে আমন্ত্রণ করার জন্য এখানে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে প্রেস ক্লাবকে, আগামী দিনে তারা এই সুন্দর কর্মসূচি তারা পালন করবে আগামী দিনগুলোতে, এবং যারা এখানে স্কুল ছাত্ররা রয়েছে, ছাত্রীরা রয়েছে, তাদের প্রত্যেককে নিজের ভাষাকে সম্মান জানানোর জন্য, অন্যান্য ভাষাকে সম্মান জানানোর জন্য এবং আগামী দিনে এই রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার জন্য, যেটা আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী সর্বদা কাজ করে চলেছেন যেই উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যে সফল হবে প্রত্যেকের সক্রিয় সহযোগিতা। এই কোটি কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়, একুশে ফেব্রুয়ারি অমর রহে।